মেডিকেলে কিছু জিনিস ফলো করলে শুধুমাত্র আইটেম, কার্ড, টার্ম বা যে কোনো ছোটোখাটো পরীক্ষা না, প্রফেশনাল পরীক্ষার মতো বড় বড় পরীক্ষাগুলোতেও একবারে পাশ করা সম্ভব, ভালো করা সম্ভব, ভালো রেজাল্ট করা সম্ভব। এখন কথা হলো যে আপনি কীভাবে পড়াশোনাটা করলে এই জিনিসগুলোতে আপনি একবারে পাশ করতে পারবেন, ভালোভাবে পাশ করতে পারবেন, ভালো নম্বর পেয়ে পাশ করতে পারবেন। বিষয়টা খুব সিম্পল, সেটা হলো কনসিস্টেন্ট থাকা পড়াশোনার ক্ষেত্রে। কিন্তু এই যে বলে ফেললাম কনসিস্টেন্ট থাকা, এই জিনিসটা কি আদৌ সবসময় সম্ভব? এটা কি আলটিমেটলি এই কোশ্চেনগুলোর অ্যান্সার? উত্তরটা হলো না। আপনি চাইলেও সবসময় কনসিস্টেন্ট থাকতে পারবেন না। একটা সময় পরে আপনার এটার মধ্যে বোরিংনেস চলে আসবে। আপনি আজকে পড়বেন, কালকে পড়বেন, দুই দিন পরে আপনার এটার মধ্যে বোরিংনেস আসবেই। এবং একটা সময় পরে মনে হবে যে না, আজকের দিনটা থাক, শরীরটা সায় দিতেছে না। এই জিনিসগুলো সবাই কম বেশি ফেস করে, আমি নিজেও ফেস করি, যারা টপার তাদের মধ্যেও ফেস করে। কিন্তু জিনিসটা কারোর ক্ষেত্রে একটু বেশি করে, কারোর ক্ষেত্রে একটু কম করে। এখন এই জিনিসটা কম করতেছে কাদের ক্ষেত্রে, হয়তো তারা সেই জিনিসটা সেভাবে নোটিস করতেছে না, কিন্তু যাদের মধ্যে জিনিসটা বেশি ফিল করতেছে তারা হয়তো জিনিসটা নোটিস করতেছে এবং তাদের মধ্যে দেখা যায় যে খুব বেশি মানে একটা বোরিংনেস চলে আসে। তো দেখা যায় এরাই এই জিনিসটা সাফার করে বেশি এবং ভেতর থেকে একটা কনফিডেন্সহীনতায় ভোগে যে আমার তো পড়তে ভালো লাগে না, পরীক্ষা ভালো রেজাল্ট করতে পারবো কি না, বা আমার ফলাফলটা কি ভালো আসবে কি না। তো দেখা যায় যে অনেক সময় নার্ভাসনেসের কারণেও ভালো প্রিপারেশান থাকা সত্ত্বেও পরীক্ষা খারাপ হয়ে যায়। এখন কথা হলো, আপনি পুরো medical life, অর্থাৎ প্রায় পাঁচ বছরের একটা রেগুলার medical life, কারো যদি কোথাও কোনো রকম গ্যাপ পড়ে যায় সেক্ষেত্রে তো ডিউরেশনটা আরও বেশি বাড়তে পারে। কিন্তু এই পাঁচ বছরের যে ডিউরেশন, এটা আপাত দৃষ্টিতে একটা লেন্দি একটা সময়। তো পাঁচ বছর ধরে কেউ কোনো একটা জিনিসে কনসিস্টেন্ট থাকাটা খুব খুব টাফ। কোনো না কোনো সময় যে আপনি এখান থেকে একটু ডিস্ট্র্যাক্ট হয়েই যাবেন, সেটা সাময়িক হোক কিংবা একটু বেশি সময়ের জন্য হোক। এতদিন ধরে আসলে একটা মানুষ কনসিস্টেন্ট থাকতে পারে না। তো এই কনসিস্টেন্টটা যাতে দিন পেরিয়ে মাসে কিংবা মাস পেরিয়ে বছরে না চলে যায়, তাহলে সেক্ষেত্রে ডিফল্টার হয়ে যাওয়ার একটা সুযোগ থাকে, একটা চান্স থাকে। তো আপনি ডিফল্টার কেন হবেন? আপনি রেগুলারই থাকবেন, রেগুলার পড়াশোনা করবেন। আজকে যদি আপনার খুব বেশি খারাপ লাগে একটু ব্রেক নেন। এটা হলো সবথেকে সহজ অ্যান্ড ইফেক্টিভ একটা কথা। শুনে মনে হবে যে ভাইয়া হয়তো ফাঁকিবাজি করার একটা টেকনিক শিখাই দিতেছে, বাট না। আপনি যদি চিন্তা করেন পাঁচ বছরের, তাহলে কিন্তু আপনার কাছে একটা দিন খুব বড় কিছু না। কিন্তু এই একটা দিনকে যদি আপনি দুই দিন, দুই দিনকে যদি আপনি পাঁচ দিন, পাঁচ দিনকে যদি আপনি দশ দিন একটা ব্রেকে কনভার্ট করে ফেলেন, তখন কিন্তু আপনার রেগুলার পড়াশোনায় আবার ফিরে আসাটা কিংবা কামব্যাক করাটা এক প্রকার অসম্ভব হয়ে যাবে। কারণ আপনি জানেন মেডিকেলের কারিকুলামের সব কিছু নিয়মিত হয়, এখানে কোনো একটা জিনিসের জন্য নির্ধারিত সময়েই ব্যতীত এক্সট্রা কোনো সময় দেওয়া হয় না। তার মানে আজকে যদি আপনার একটা আইটেম থাকে, আগামীকাল হয়তো সেটার পেন্ডিংয়ের ডেট থাকবে, কিন্তু তারপরে আর কিন্তু সেটার জন্য আলটিমেটলি কোনো ডেট দেওয়া থাকবে না।
সো কোনো একটা আইটেম আপনার পেন্ডিং হয়ে গেলে সেটা আপনি পরের দিন দিতে পারতেছেন, কিন্তু পেন্ডিংয়ের ডেটেও যদি আপনি সেটা আবার পেন্ডিং খেয়ে যান তখন কিন্তু সেটা আপনার উপর একটা বোঝা হয়ে যাবে। তার মানে হলো আপনি আলটিমেটলি বোঝা ফ্রি থাকবেন। এখন মনে করেন প্রত্যেক দিন তো আর আপনার আইটেম থাকবে না, একদিন বা দুই দিন অন্তত সপ্তাহে আপনি হয়তো ফ্রি থাকবেনই। তো আপনার যদি কখনো খুব বেশি খারাপ লাগে নিজেকে একটু ট্রিট দেন, একটু বাইরে একটু ঘুরে আসুন। আপনি পুরো একদিনে কোথাও ট্যুর দিতে না পারেন, একটু বিকালে কোথাও যে একটু ঘুরে আসেন। বিকালবেলা তো আর আপনার কলেজ থাকবে না, ক্লাস থাকবে না। যদি ওয়ার্ডের চাপও থাকে, ওয়ার্ড শেষ করে আপনি রাতের দিকে একটু ফাঁকা নিরিবিলি কোথাও একটু বসে থাকেন, আধা ঘন্টা হোক বিশ মিনিট হোক, আপনি একটু নিজের সাথে সময় দেন, নিজেকে একটু সময় দেন। মাঝে মাঝে একটু বন্ধু বান্ধবদের সাথে একটু কোথাও রেস্টুরেন্টে খাইতে গেলেন, একটু ঘুরতে গেলেন, এই জিনিসগুলো আপনাকে হালকা করবে। এই এমবিবিএসের যে পরিমাণ পড়াশোনার চাপ, যে পরিমাণ স্ট্রেস, এই লোডগুলো থেকে আপনি সাময়িক বিরতি নেন, নিজেকে ট্রিট দেন, নিজের ভালো লাগার কাজগুলো করেন। যেখানে আপনার ঘুরতে যাইতে মন চায় আশেপাশে সেই সব জায়গায় একটু যান, আড্ডা দেন। এই জিনিসগুলো আপনাকে একটু রিফ্রেশ করবে। প্রয়োজনে বাড়ির লোকজনের সাথে কথা বলেন, এটা আপনাকে আরও বেশি হালকা করবে, আপনাকে স্ট্রেস মুক্ত রাখবে। দেখেন, যে কোনো পরীক্ষার আগে স্ট্রেসফুল কন্ডিশন পরীক্ষা খারাপ হওয়ার একটা মেন রিজন। মেডিকেল স্টুডেন্টরা যে পরিমাণ স্ট্রেসে ভোগে এবং তারা একটা পরীক্ষা দিতে যে যে পরিমাণ স্ট্রেসের সম্মুখীন হয়, অন্য কোনো ফিল্ডে হয়তো এত স্ট্রেস থাকে না। কিন্তু আমি অন্য কোনো ফিল্ডের সাথে আসলে কম্পেয়ার করতে যাচ্ছি না, যেহেতু জিনিসটা আমাদের মধ্যে বা আমাদের ইন্টারনাল জিনিস, সেহেতু আমরা এই স্ট্রেসটাকে কীভাবে কন্ট্রোল করতে পারি কিংবা এই স্ট্রেসটাকে কীভাবে কমাইতে পারি সেই জিনিসটাই আমরা বলতেছি বা আমি বলতেছি। তো চেষ্টা করবেন একটু রিল্যাক্স করার, আপনি একটু নিজেকে সময় দেবেন, নিজেই নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন, নিজের যত্ন নিজেকে নিতে হবে এবং পড়াশোনাটা অবশ্যই করতে হবে। মেডিকেলে অবশ্যই আপনি যে কোনো ছোটোখাটো পরীক্ষা হোক আর বড় প্রফেশনাল পরীক্ষা হোক, যে কোনো পরীক্ষার আগে আপনাকে ভালো একটা কমপ্লিট প্রিপারেশান নিয়ে অবশ্যই পরীক্ষা দিতে যাইতে হবে। কোনো আবসা আবসা প্রিপারেশান কিংবা অল্প প্রিপারেশান নিয়ে আপনি যে কোনো পরীক্ষায় ফেল করে যাইতে পারেন। সো আলটিমেটলি চেষ্টা করবেন নিজের বেস্ট আউটপুটটা দেওয়ার এবং সেটার জন্য বেস্ট ট্রাই করার।